একদিন সকালে ছোট্ট আরিয়ান খেলতে খেলতে জঙ্গলের ধারে চলে গেল। রঙিন প্রজাপতি আর পাখির ডাক শুনে সে আরও ভেতরে ঢুকে পড়ল। হঠাৎ করেই এক ঝোপের পাশ থেকে বেরিয়ে এলো বিশাল এক বাঘ। আরিয়ান চমকে গেল, কিন্তু কাঁদল না। সে শান্তভাবে বলল, তুমি কি আমার বন্ধু হবে? বাঘটি প্রথমে অবাক হল, তারপর ধীরে ধীরে কাছে এসে বসে পড়ল। সে গর্জন না করে মাথা নাড়ল। আরিয়ান পকেট থেকে নিজের বিস্কুট বের করে বাঘটিকে দিল। বাঘটি খেল আর নিজের লেজ নেড়ে খুশি হয়ে বলল, তুমি ভয় পাওনি, তাই আমি তোমার বন্ধু হলাম ঘ। তারপর তারা দুজন অনেকক্ষণ গল্প করল, জঙ্গলের কথা, গ্রামের কথা, প্রাণীর কথা। শেষে বাঘটি আরিয়ানকে জঙ্গলের বাইরে পৌঁছে দিল। আরিয়ান ফিরে এসে মা বাবাকে বলল, আজ আমি এক বাঘের সঙ্গে বন্ধুত্ব করেছি। সবাই হেসে বলল, তুমি কল্পনাবিলাসী ছেলে। কিন্তু আরিয়ান জানত, তার এক বিশেষ বন্ধু জঙ্গলে আছে, যে শুধু সাহস।